Hello viewers, welcome to Likeable Education channel. এর আগের ভিডিওটিতে আলোচনা করেছিলাম নন্দবংশের প্রতিষ্ঠাতা মহাপদ্ম নন্দের সম্পর্কে। সেই ভিডিওটি না দেখে থাকলে অতি অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটিকে দেখে নেবে। তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। ভারতীয় জ্যোতির্বিদ্যার ইতিহাসে বরাহমিহিরের কৃতিত্ব বিচার করো। এই প্রশ্নটি বিভিন্ন ইউনিভার্সিটির কলেজগুলিতে সেমিস্টার ওয়ানে এবং সেমিস্টার টুয়ে যারা পড়ছে তাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ একটি 5 মার্কের প্রশ্ন। তাহলে শুরু করা যাক। ভারতীয় জ্যোতির্বিদ্যার ইতিহাসে বা জ্যোতির্বিজ্ঞানের ইতিহাসে আর্যভট্টের পরে যার নাম বিশেষভাবে উল্লেখযোগ্য তিনি হলেন বরাহমিহির। ভারতীয় সংস্কৃতির সুবর্ণ যুগে মগধের এক ব্রাহ্মণ পরিবারে বরাহমিহিরের জন্ম। বিক্রমাদিত্যের নবরত্নের একটি রত্ন বরাহমিহির 505 খ্রিস্টাব্দ থেকে 587 খ্রিস্টাব্দ পর্যন্ত পৃথিবীতে ছিলেন। জ্যোতিষ গ্রন্থ, জ্যোতিষ সংক্রান্ত বরাহমিহিরের রচিত উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল বৃহৎ সংহিতা, লঘুজাতক, বৃহজাতক, পঞ্চসিদ্ধান্তিকা প্রভৃতি। এবার 2 নম্বরে পঞ্চসিদ্ধান্তিকা সম্বন্ধে একটু বলা হচ্ছে। গণিত জ্যোতিষের ক্ষেত্রে বরাহমিহিরের 5খানি গ্রন্থ উল্লেখযোগ্য রয়েছে, যা একসঙ্গে পঞ্চসিদ্ধান্তিকা নামে পরিচিত। সিদ্ধান্তগুলি বরাহমিহিরের মৌলিক গ্রন্থ নয়, এগুলি উৎকৃষ্ট সংকলন মাত্র। নিম্নে এগুলি সম্বন্ধে আলোচনা করা হলো। পৈতামহ সিদ্ধান্ত, এটি মূলত কাল বিভাজন গ্রন্থ। এখানে বছর বিভাজন, সৌরমাস, চন্দ্রমাসের বিভাজন সূত্র বর্ণিত হয়েছে। বাশিষ্ঠ সিদ্ধান্ত, এখানে চন্দ্রের অবস্থান নির্ণয় নিয়মাবলী, শঙ্কুছায়ের দীর্ঘ নির্ণয় এবং তার সাহায্যে সূর্যের অবস্থান গণনার পদ্ধতি, দিনরাত্রির পরিমাণ নির্ণয়ের পদ্ধতি প্রভৃতি আলোচিত হয়েছে। সৌর বা সূর্য সিদ্ধান্ত, পঞ্চসিদ্ধান্তিকা গ্রন্থের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই গ্রন্থে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সময়কাল নির্ণয়ের বিভিন্ন গণনা পদ্ধতি আছে। এবার আসছে রোমক সিদ্ধান্ত। এটি মূলত পাশ্চাত্য গণিত জ্যোতিষের সার সংকলন। এখানে বরাহমিহিরের পাশ্চাত্য জ্যোতির্বিজ্ঞানের বিভিন্ন বিষয়কে ভারতীয় পদ্ধতিকে বিনষ্ট করেছেন।
পৌলিশ সিদ্ধান্ত। পৌলিশ সিদ্ধান্ত পঞ্চসিদ্ধান্তিকার প্রথম অধ্যায় পৌলিশ সিদ্ধান্ত। এখানে আছে রবিপথ ও চন্দ্রপথের বিভিন্নতা, অধিমাস ও তিথি প্রলয়ের সংখ্যা নির্ণয় প্রভৃতি। এবার শেষ কথা কি বলছে, মূল্যায়ন। ভারতীয় জ্যোতিষবিজ্ঞানকে যারা বিশ্বের দরবারে গৌরবের আসনে অনুষ্ঠিত করেছেন তাদের মধ্যে বরাহমিহির হলেন অন্যতম। চাইলে আরও তোমরা কিছু যোগ করতে পারো, কিন্তু আমি এইটুকুই দিলাম।
তাহলে ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে all bell icon notification on করতে একেবারে ভুলবে না এবং ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। তাহলে আজকের মতো ধন্যবাদ।